রাত তখন ৩টা, চারপাশ পুরোপুরি নিস্তব্ধ। লন্ডনের এক নির্জন ট্র্যাক ধরে অন্ধকারের বুক চিরে ছুটে চলেছে অসংখ্য খাম আর মিলিয়ন পাউন্ডে বোঝাই এক বিশাল ট্রেন। যাত্রীরা তখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, সবকিছুই যেন ঠিকঠাক। কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনে এমন কিছু ঘটতে চলেছে যা শুধু ইতিহাস নয়, বরং দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর ট্রেন ডাকাতির ইতিহাসে পরিণত হবে। বিংশ শতকের মাঝামাঝি ৮ আগস্ট ১৯৬৩ ঘটে যায় ৬০ দশকের সবথেকে বড় দুর্ধর্ষ ট্রেন ডাকাতি, দ্য গ্রেট ট্রেন রবারি. ইংল্যান্ডগামী রয়্যাল মেল ট্রেন থেকে নিমিষের মধ্যেই প্রায় ২.৬ মিলিয়ন পাউন্ড নিয়ে চম্পট দেয় ১৫ সদস্যের এক দুর্ধর্ষ ডাকাত দল। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আজ তার মূল্য এসে দাঁড়ায় প্রায় ১২১৭ কোটি টাকা। এই ডাকাত দলের নেতা ছিলেন ব্রুস রেলন্স, একজন অভিজ্ঞ চোর, এবং আরেকজন রয় জেমস ছিলেন একজন পেশাদার ড্রাইভার। তাদের ডাকাত দলটি এমনভাবে সাজানো হয়েছিল যে যাতে কেউ ব্যাংক ডাকাত, কেউ আবার প্রাক্তন সৈনিক, আবার কেউ ছিলেন মাদক স্মাগলার। তারা কয়েক মাস ধরে সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে ট্রেনের রুট, সময়সূচি, নিরাপত্তা ব্যবস্থা, গার্ডদের শিফটের চেঞ্জের সময়, এমনকি ঠিক কোন নির্জন জায়গায় ট্রেন থামালে পুলিশ আসতে দেরি হবে তার দিকেও নজর রেখেছিল এরা। ট্রেনটি ভোর ৩টার দিকে লেটন বুর্জার্ড অতিক্রম করে সামান্য এগোতেই সিয়ার্স ক্রসিং নামক এক নির্জন জায়গায় ট্রেন চালক জ্যাক মিলস লক্ষ্য করলেন রেল লাইনে লাল বাতি জ্বলছে। ডাকাতরা মূলত সিগন্যালের সবুজ আলো হাত দিয়ে আড়াল করে মাত্র ৬ ভোল্টের একটি ব্যাটারি দিয়ে এই লাল আলো জ্বালিয়ে রেখেছিল। ট্রেন থামতেই সহকারী চালক ডেভিড হোইটবি লাইনের সমস্যা দেখতে ইঞ্জিন থেকে নেমে আসেন। তিনি রেলের পাশে টেলিফোনের তার কাটা দেখে চমকে ওঠেন এবং দ্রুত গতিতে ট্রেনে আসার চেষ্টা করেন, কিন্তু আগে থেকেই লুকিয়ে থাকা কয়েকজন ছায়ামূর্তিতে ঢাকা অবয়ব তাকে লোহার রড দিয়ে আঘাত করে অজ্ঞান করে ফেলে। অন্যদিকে মুখোশধারী আরেকজন ইঞ্জিনে উঠে জ্যাক মিলসকেও মাথায় মেরে অজ্ঞান করে দেয়। তারা আগে থেকেই জানতো যে মূল্যবান সব জিনিস প্রথম ও দ্বিতীয় বগিতে আছে, তাই চুপি চুপি তারা ইঞ্জিন আর প্রথম দুটি বগি ট্রেনের বাকি ১০টি বগি থেকে বিচ্ছিন্ন করে দেয়। ফলে বাকি বগিগুলোর লোকেরা কিছুই জানতে পারেনি। ডাকাতদের উদ্দেশ্য ছিল সিয়ার্স ক্রসিং থেকে মাইলখানেক সামনের ব্রাইডগো রেলওয়ে ব্রিজের কাছে ট্রেনটিকে নিয়ে যাওয়া, যেখানে আগে থেকেই তাদের গাড়ি অপেক্ষা করছে। কিন্তু এখানেই আসে প্রথম ঝামেলা। পরিকল্পনা অনুযায়ী ডাকাত দলের একজন সদস্য ছিলেন একজন প্রাক্তন রেলওয়ে কর্মকর্তা, কিন্তু ইঞ্জিনে উঠে সে দেখতে পায় এই বিশাল ডিজেল ইলেকট্রনিক ট্রেন তার চালানো লোকাল ট্রেনের মতো সহজ নয়। কমপ্লিকেটেড কন্ট্রোল সিস্টেম দেখে সে ঘাবড়ে যায়, কিন্তু দলের প্রধান ব্রুস তখনও হাল ছাড়েননি। তিনি অজ্ঞান হওয়া জ্যাক মিলসকে সজাগ করে বাধ্য করেন ট্রেন চালাতে। তারা ব্রাইডগো ব্রিজে পৌঁছে ট্রেন থেকে ১২০ বস্তা ভর্তি ২.৫ টন ওজনের অর্থ নামান। এই পুরো ব্যাপারটি হতে সময় লেগেছিল মাত্র ২০ মিনিট।
যাবার সময় তারা পোস্ট অফিস কর্মীদের শাসিয়ে যান যেন ৩০ মিনিটের মধ্যে কোনোভাবেই পুলিশকে খবর না দেওয়া হয়। কিন্তু এই ৩০ মিনিটের কথাটাই পরে তাদের পক্ষে বিষ হয়ে দাঁড়ায়। তারা ট্রাক ভর্তি অর্থ নিয়ে পালায়, কিন্তু পরে এই ৩০ মিনিটের সূত্র ধরেই পুলিশ আশেপাশের রাস্তা চেক করতে শুরু করে এবং তাদের রেখে যাওয়া প্রতিটি টায়ারের ছাপ ও বিভিন্ন সূত্রকে জোড়া লাগিয়ে ফেলে। এই ডাকাতরা আগে থেকেই বেকিংহামের একটি জীর্ণ ফার্ম হাউস ভাড়া করে রেখেছিল, যাতে এখানে এসে তারা লুটের অর্থ ভাগ করতে পারে এবং পালাতে পারে। তারা এখানে এসে সত্যিকারের টাকা দিয়ে মনোপলি খেলেছিল, কিন্তু চিন্তা শুরু হয় তখন যখন তারা দেখেন ফার্মের সামান্য উপর দিয়ে বারবার প্লেন উড়ে যাচ্ছে।